সো বন্ধুরা, ফাইনালি ইন্টারনেটটা ফিরে আসলো। আর আমরা দু হাজার চব্বিশ সালে থাকা অবস্থায় উনিশশো একাত্তর সালে আমার দাদা দাদি নানা নানিরা কীভাবে মানে জীবনযাপন করছে সেগুলা মানে অনুভূতি করতে পারলাম। পাঁচ ছয় দিন নেট ছিল না, তাতেই মানে পাবলিকের জনগণের কি অবস্থা হলো বাংলাদেশে। আর উনিশশো একাত্তর সালে আমাদের দাদা দাদি নানা নানিরা কীভাবে জীবনযাপন করছে তা তো ভাই আমার মাথায় ধরে না। সব কিছুই তো ফিরে এলো, কিন্তু যারা কোটা আন্দোলনে নেমেছিল তাদের কি অবস্থা। ইন্টারনেট চলে গেছিল, তারপর ইন্টারনেট চলে আসছে, কিন্তু যে ভাইগুলা কোটা আন্দোলনের সময় চলে গেছে তারা কি আর কখনো ফিরে আসবে? ওই যে গ্রামের ময়মুরব্বিরা একটা কথা বলে না যে গাদা পানি খায় কিন্তু পানিটা গোলা করে খায়, বাংলাদেশে ঠিক এরকম পরিস্থিতি হয়েছে। যারা আন্দোলনে নেমেছিল তাদের মধ্যে কেউ ভাই নাই, কেউ বোন নাই, তারা তো আর কখনো ভাই বলে ডাকতে পারবে না, বোন বলে ডাকতে পারবে না। সত্যি খুবই দুঃখজনক। আন্দোলনের সবার মধ্যে একজন ভাই বীরের বেশে মানে তার জীবনটাকে শহীদ করে দিছে, তার নাম হয়েছে আবু সাঈদ। আল্লাহ যেন ভাইটিকে বেহেশত নসিব করে। ভাইটির জন্য সবাই দোয়া করবেন, ভাইটির মা বাবার জন্য সবাই দোয়া করবেন। সব কিছুই তো আগের মতো ঠিক হয়ে যাবে, কিন্তু তাদেরকে আমরা আর কখনো দেখতে পারবো না, তারা আর কখনো ফিরে আসবে না আমাদের মাঝে। এখন বর্তমানে ইউটিউব চলতেছে, এখনও ফেসবুক চলতেছে না, আর ফেসবুক চলবে মনে হয় কিছুদিন পরে। সবে মাত্র বিভিন্ন জায়গায় ওয়াইফাই কানেক্ট করা হয়েছে, এখনও ইন্টারনেট ঠিক মতো আসে নাই। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ হলে পেজটা ফলো দিয়ে যান।